হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Muhibur H D media থেকে আমি জাকির হোসেন আছি আপনাদের সঙ্গে। আজকে নিয়ে এলাম কমিউনিটি থেকে যে পোস্টটি করেছিলাম, আপনারা এতদিন ধরে যে কমেন্টটি করতেছিলেন যে কিভাবে ভাইয়া আমরা ফ্রি মিউজিক ইউজ করে ডলার ইনকাম করতে পারবো, আজকে আপনাদের মধ্যে নিয়ে এলাম সেই ভিডিওটি। প্রথমেই আপনারা চলে যাবেন স্মার্টফোনটির ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে থ্রি আইকন ডান সাইডের উপর দিকে থ্রি আইকন ডটে ক্লিক করে আপনার মোবাইলে যদি ডেস্কটপ সাইটটি অন করা না থাকে আপনি ডেস্কটপ সাইটটি অন করে দেবেন। দেখেন আমার মোবাইলে কিন্তু ডেস্কটপ সাইটটি অন করা আছে, তারপরেও আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি আবার ডেস্কটপ সাইটটি অন করলাম। তারপরেই আপনারা চলে যাবেন বাম দিকের উপরে থ্রি আইকন ডটে ক্লিক করে আপনারা চলে যাবেন আপনার ইউটিউবের স্টুডিওতে। আপনার ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরেই আপনি একবারে নিচের দিকে দেখতে পারবেন এখানের মধ্যে ইউটিউব স্টুডিও লেখা আছে। ইউটিউব স্টুডিওর মধ্যে আপনি যখনই ক্লিক করবেন তখনই আপনার সামনে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি আপনার স্মার্টফোনে যদি আপনার ইউটিউব স্টুডিওটি ইনস্টল করা থাকে তাহলে হবে না। আপনি প্রথমেই আপনার দেখেন আমার এটার মধ্যে কিন্তু অলরেডি ইনস্টল করা, আমি এখন আনইনস্টল করব। আপনাদেরকে দেখানোর স্বার্থে আমার মোবাইল থেকে আনইনস্টল করব অ্যাপসটি। আনইনস্টল করার পরেই আমি আবার ক্রোম ব্রাউজারে চলে যাব। আনইনস্টল করে নিলাম, এখন আমি আবার আমার ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরেই আনইনস্টল করা থাকলে ডাইরেক্টলি আপনার ফ্রি মিউজিক যেটা অ্যাড দিবেন অথবা আপনি ইউজ করবেন সেইটা কিন্তু আপনার এখানে শো করবে না ইউটিউব স্টুডিও আনইনস্টল করা থাকলে। চলে এলাম আমি দেখেন ইউটিউব স্টুডিওর মাধ্যমে চলে এলাম আমার স্মার্টফোনে ইউটিউব স্টুডিওতে। আমার যেইটা আমি ইউটিউব ইউজ করি অথবা আমি আমার ইউটিউবের মাধ্যমে আমি যেইটা আপলোড করি ইউটিউবেতে। তারপরে এখানে দেখেন ফ্রি মিউজিক, ইউটিউব স্টুডিও যাওয়ার পরে একবারে নিচের দিকে আছে মিউজিক অপশনটিতে আপনি ক্লিক করবেন। দেখেন আমি আমার মোবাইল স্মার্টফোনের মাধ্যমেই আপনাদেরকে ফ্রি মিউজিক ফ্রি মিউজিক অপশনের মধ্যে ক্লিক করলাম। ফ্রি মিউজিক অপশনে ক্লিক করার পরেই এখানের মধ্যে তিনটা অপশন কিন্তু দেখাচ্ছে, পেইড, ফ্রি এবং রেড শেয়ার। আমি কিন্তু ফ্রির মধ্যে, যেহেতু আমি ফ্রি মিউজিক ইউজ করব, আমার কাছে এত ডলারও নেই, আমি ফ্রি মিউজিক ইউজ করব। ফ্রির মধ্যে টিপা দিলাম। ফ্রির মধ্যে ট্যাপ দেওয়ার পরেই এখানে দেখেন ওয়ান জিরো জিরো ডলার দেখাচ্ছে। সাইটটি থেকে আমি কিন্তু আমার পছন্দের মতো আমি মিউজিক ডাউনলোড করে আমার ভিডিওতে অ্যাড করব। দেখেন সব জিরো জিরো ইউএসডি ডলার, কোনো প্রাইস উপরের দিকে দেখেন আপনি একটু লক্ষ্য করে প্রাইস এর মধ্যে জিরো জিরো ইউএসডি ডলার। তো আমি কিভাবে ডাউনলোড করব ডাউনলোড করব তো এই মিউজিকটি ডাউনলোড করতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমেই আপনি গানের মধ্যে গান বাজাতে হবে। গানের মধ্যে আপনি প্রথমে ট্যাপ করবেন। ট্যাপ করার পরেই ডাইন সাইডের দিকে এখানে দেখেন একটা লাভ অপশন আছে আর একটা আছে ডাউনলোড অপশন। তো আপনি কি করবেন, আপনি ডাউনলোড অপশনে ক্লিক করার পরেই আপনার মিউজিকটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরেই আপনি আপনার পছন্দের মতো ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আপনার পছন্দের মতো আপনি ইউজ করে টাকা কামান ভাইয়া, ডলার।